মাটি নড়ে যাচ্ছে। ছবিতে।
সাংবাদিক আর আমার ছবি না।
নিয়ম নীতি অনুযায়ী একটা আবেদন করি গত চার পাঁচ দুই হাজার পঁচিশ, সরকারি রেভিনিউ দিয়ে পার্কে যে সরকারি জায়গা ব্যবহার করা হয় আমাদের, তার রেভিনিউ দিতে ইচ্ছুক মালিক পক্ষ একটা অ্যাপ্লিকেশন করে চার পাঁচ পঁচিশে। তারপরেও এইভাবে ভেঙে দেওয়াটা আমার মনে হয় সমীচীন হয়নি। আমরা বৈধভাবে সরকারি রেভিনিউ যেটা আসে সেই রেভিনিউ দিয়ে আমরা সরকারি জায়গা ব্যবহার করার ইচ্ছুক, এখন পর্যন্ত ইচ্ছুক। জরুরি একটা কাজে খুলনায় ছিলাম, আমার অ্যাসিস্ট্যান্ট ছিল, আমার অ্যাসিস্ট্যান্ট এই ওনাদের রিসিভ কপি কপি দেখানোর পরেও দেখানোর পরে কিছুক্ষণ থাইমেছিল নাকি কিছুক্ষণ থাইমেছিল, পরে কি মনে করে তারা ভাঙ্গিছে আমি বলতে পারি না, আমি খুলনায় ছিলাম।